আর বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো চায়না রুটি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই রুটিটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি হাফ বাটি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম, এক চামচ ইস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এবার ময়দার মধ্যে দুধ দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নেব। এখানে আপনারা এই ডোটা জল দিয়েও মাখাতে পারেন। বন্ধুরা, এই ডোটা এরকম চিটচিটে থাকবে, এইভাবে মাখাতে হবে। এবার এর মধ্যে এক চামচ মতো সাদা তেল দিয়ে দেব। বন্ধুরা, ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার আমি তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এবার একটা পুর তৈরি করে নেব। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। এর মধ্যে অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার আমি একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, এই ডিমের পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধুরা, তিরিশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও ভালোভাবে একটু ঠেসে নেব। বন্ধুরা, ময়দার ডোটা এইভাবে গোল করে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে এইভাবে রুটির মতো করে নিচ্ছি। এবার আমি ডিমের পুরটা এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে চিজ কেটে রেখেছি, দিয়ে দেব। এখানে আপনারা চিজও দিতে না পারেন। এবার আমি এইভাবে করে এইভাবে মুড়ে নেব। এখানে একটা থালা নিয়েছি, এর মধ্যে তেল মাখিয়ে রেখেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে একটা ডিজাইন করে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে বলে ডিজাইনটা করে নিচ্ছি। এসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে লবণ দিয়েছি, তার উপরে স্ট্যান্ড দিয়েছি। এবার আমি থালাটা বসিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো তিরিশ মিনিট, লোতে রেখে দেবো পুরো তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রুটিটা কতটা ফুলেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, চায়না রুটিটা কত সুন্দর দেখতে হয়েছে। এই রুটিগুলো রেস্টুরেন্টে গেলে বন্ধুরা দেড়শো থেকে দুশো টাকা দাম পড়ে, কিন্তু বাড়িতে পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে হয়ে গেল। বন্ধুরা, খুব কম খরচে অল্প সময়ের মধ্যে আপনারা এই চায়না রুটিগুলো বানিয়ে নিতে পারবেন। আমি এবার কেটে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে চায়না রুটিগুলো। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।